এতে গন্ধপুষ্পে সর্বদেব দেবী ভয় নমঃ। তে গন্ধপুষ্পে ওম ভগবান বিষ্ণবে নারায়ণায় নমঃ। তে গন্ধপুষ্পে ওম ব্রহ্মণে নমঃ। তে গন্ধপুষ্পে ওম শ্রী মা লক্ষ্মী দেব্যায় নমঃ। তে গন্ধপুষ্পে ঐং শ্রী শ্রী মা সরস্বতী ওই নমঃ। তে গন্ধপুষ্পে ওম হ্রিং ভগবতী হ্রিং মা দুর্গায় নমঃ। তে গন্ধপুষ্পে জাং যোগিনী ভুন খাং ক্ষেত্রপাল গণ ভুন। তে গন্ধপুষ্পে ওম মা শীতলা দেব্যায় নমঃ। তে গন্ধপুষ্পে ওম মা মনসা ওই নমঃ। তে গন্ধপুষ্পে ওম গাং গঙ্গায় নমঃ। ওম গাং গঙ্গায় নমঃ। ওম জাং যমুনায় নমঃ। ওম নমঃ সর্বগুরু বেনু প্রত্যক্ষ দেবতা ওই নমো নমঃ।
ওর সেন্টটা নষ্ট হয়ে যাবে।
ওম হ্রিং ওংষ্টাভ্যাং নমঃ। ওম হ্রিং তর্জনী ব্যাং সা। ওম হ্রিং মধ্যব্যাং বসট। ওম হ্রিং অনামিকা ভ্যাং হুম। ওম হ্রিং কনিষ্ঠাভ্যাং বসট। ওম হ্রিং করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট অস্ত্রায় ফট অস্ত্রায় ফট। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণুরাম তৎসদ্যে জ্যৈষ্ঠ মাসি শুক্লে পক্ষে শুক্লে পক্ষে ভাস্করে ত্রয়োদশান ত্রয়োদশান তীর্থ ত্রয়োদশান তীর্থ বৃশ্চিক রাশিতে নিকুঞ্জনগর। আচ্ছা, এই পাড়াটার কি নাম?
নিকুঞ্জনগরে।
নিকুঞ্জনগরী।
শুধু নিকুঞ্জনগর।
হুম।
নিকুঞ্জনগর গ্রাম নিবাসী। আচ্ছা, কি নাম?
সোমভদ্র মধুকুল ভদ্র।
শ্রীমতী শ্রীমতী সোমা ভদ্র মধুগোল গোত্রা গোত্রায়া।
হ্যাঁ।
আর কি নাম আছে?
শান্টু ভদ্র মধুকুল।
শান্টু ভদ্র মধুগোল মধুগোল গোত্র। আর শুভম, শ্রী শুভম ভদ্র সোহম, শ্রী সোহম ভদ্র মধুগোল গোত্র।
আর সোহম ভদ্র মধুকুল গোত্র। সোহম সোহম। হ্যাঁ। দিবা।
হ্যাঁ বলেন।
মিনতি ভদ্র।
মিনতি ভদ্র, মিনতি ভদ্র।
মধুকুল।
ও আপনার ডাক নামই কি মিনু?
হ্যাঁ।
ওই জন্য কাকা মিনু মিনু বলল। মিনতি ভদ্র মধুগোল গোত্রা, এ কদিন তো গোত্রায়া গণপত্যাদি গণেশাদি নানা দেবতা পূজা পূর্বাগ প্রতি বছরই করে না?
হুম। হ্যাঁ, আমি আমার বাপের বাড়ি করি, এই বাড়ি প্রথম।
আচ্ছা, প্রতি বছরই নয়। ও বাবার বাড়ি করতেন?
হ্যাঁ, এই বাড়িতে প্রথম করলাম।
আচ্ছা। আয় আয়ুর দেহি আয়ুর দেহি যশ দেহি ধনম দেহি সম্পাদ দেহি মে পুত্র কন্যাং দেহি পুত্র পুত্রাদন বসিল সন্তান সন্ততির আশীর্বাদ এবং মঙ্গল কল্যাণ কামনার্থে অতি ধনধান্য বৃদ্ধি আয় উন্নতি সুখ শান্তি কামনার্থে দেবের দেবীলোক প্রাপ্তয়ে সর্ব দুঃখ দুর্গতি সর্ব বিপদ আপদ নাশ জ্ঞান ভক্তি চৈতন্য বিশ্বাস ভক্তি প্রদায়িনী সর্বভক্তের মনোবাসনা পূর্ণ কামার্থে মঙ্গলদায়িনী ওম হ্রিং শ্রী শ্রী ভগবতী মা মঙ্গলচণ্ডিকা হ্রিং ভগবতী মা মঙ্গলচণ্ডিকা দেবী মাতার পূজান্তে মা মঙ্গলচণ্ডী দেবী মাতার পূজান্তে তদ্দম তদ্দম মা মঙ্গলচণ্ডী ব্রত কাম সর্বপাপ্তাব বাধবিঘ্ন বিনাশিনী মোক্ষ দায়িনী মঙ্গলচণ্ডী মাতার ব্রত কামার্থে আয় উন্নতি সর্বসুখ সৌভাগ্য কামনার্থে সর্ব অক্ষয় সঞ্চয় ফল প্রদায়িনী মোক্ষদায়িনী হ্রিং ভগবতী মা শুভচণ্ডী মাতার ওম হ্রিং ভগবতী মা মঙ্গলচণ্ডিকা দেবী মাতার পূজান্তে মা মঙ্গলচণ্ডিকা দেবী মাতার পূজান্তে তদ্দম হরিতকি ফলং সংকল্প কর্মাহং করিষ্যামি হরিতকি ফলং সংকল্প কর্মাহং করিষ্যামি সংকল্প কর্মাহং করিষ্যামি।
কি বলছে শুনছিস কেমন
আচ্ছা, অনুস্বীকার দেন। ওম হ্রিং ঈশানায় ওম হ্রিং ঈশানায় ওম হ্রিং ঈশানায়। ওম জগদ্গত জ্যোতির্গত দৈবতং পুণ্ডরীকাক্ষং পুনাতু ওম পুণ্ডরীকাক্ষং পুনাতু ওম সংকল্পমস্তু পুণ্ডরীকাক্ষং পুনাতু। ঊর্ধ্বে পরম গুরু ভো নমঃ, অধ পরমেষ্টি গুরু ভো নমঃ, বা দিকে পরম্পরা গুরু ভো নমঃ, দক্ষিণ দিকে সিদ্ধিদাতা গাঙ্গর সায় নমঃ। দেহের মধ্যে শ্রী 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 ভগবান বিষ্ণুবে নারায়ণ সম্মুখে মা ভগবতী মঙ্গলচণ্ডী দেবী মাতৃকা ওই নমো নমঃ। জয় মা মঙ্গলচণ্ডী বাবু। ওম খর্বাং স্থূলতনুং গজেন্দ্র বাদনং লম্বোদরং সুন্দরম প্রসন্ন ধর্মাদ প্রসন্ন ধর্মাদ গন্ধলুব্ধ মধুপ ব্যালোল গণ্ডস্থূলম দন্তা গণ্ডস্থূলম দন্তা আঘাত বিদারিতারি রুধিরৈ সিন্দুর শুভাকরম বন্দে শৈল সুতা সুতং গণপতি সিদ্ধিপ্রদম কামদম। ওম সর্ববিঘ্ন বিনাশন মস্তু প্রভু সিদ্ধিদাতা গাঙ্গনসায় ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহ শনিদেহি অত্র ঘটে অধিষ্ঠান কুরু মম পূজাঞ্জন মম পূজাঞ্জন মম পূজাং গৃহন। এতে গন্ধপুষ্পে প্রভু বিঘ্ন বিনাশা সিদ্ধিদাতা গাঙ্গনসায় নমঃ। এতৎ পাদ্যং প্রভু বিঘ্ন বিনাশা সিদ্ধিদাতা গাঙ্গনসায় নমঃ। সিদ্ধিদাতা গাঙ্গনসায় নমঃ। ইদং অর্ঘ্যং প্রভু বিঘ্ন বিনাশা সিদ্ধিদাতা গাঙ্গনসায় নমঃ। এষা ধূপং প্রভু ধূপং বিঘ্ন সিদ্ধিদাতা গাঙ্গনসায় নমঃ। প্রভু ওম বিঘ্নবিনাশা সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। এতদাস্পুর্যং পুনরাস্পুর্যং নৈবেদ্যম সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। এতৎ পুণ্যপাত্রনুকল্প ভোজ্যতণ্ডুলম সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। এতৎ পঞ্চরকম মিষ্ট দ্রব্য মিষ্ট নৈবেদ্যম প্রভু বিঘ্নবিনাশা সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। আত্মনীয় মিষ্ট নৈবেদ্যম সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। এতৎ পঞ্চ ফলমূলাদি মিষ্ট নৈবেদ্যম ওম সর্বসিদ্ধি প্রদায়ক সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। ওম গাং গণেশায় নমঃ। এতদ পানাত্ম জলং সুশীতল পানাত্ম জলং সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। এতৎ পঞ্চরকম পঞ্চ ফল ফুল পঞ্চ জাতি পুষ্পে ওম বিঘ্ন বিনাশা সিদ্ধিদাতা গাং গণেশায় তজ্যোগ্য পৈতম সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। ইদং আসনং সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। এতদ ইদং তাম্বুলং ইদং তাম্বুলং সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। গণেশায় নমঃ। ইদং নৈবেদ্যম পরাত্মজলং ইদং তাম্বুলং সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। জয় প্রভু সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। হে প্রভু শিবানাম ওম ভক্ত সন্তান হে প্রভু সিদ্ধিদাতা গণেশায় নমঃ। শিবানাম। ওম একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দেবম হিরম্বং প্রণমমহম গণপতি সিদ্ধি প্রদম কামদম।
ওনারা সব
ওং শ্রী গুরুদেবায় ইহা গচ্ছ গচ্ছ ইহা তিষ্ঠ তিষ্ঠ শনিদেহি অত্র ঘটে অধিষ্ঠানং মম পূজাং গৃহান। এতে গণেশপে ওং শ্রী গুরুবে নমঃ। এতৎ পাদ্যং ওং শ্রী গুরুবে নমঃ। এষ গন্ধ ওং শ্রী গুরুবে নমঃ। ইদম অর্ঘ্যং ওং শ্রী গুরুবে নমঃ। এষা ভূতং ওং শ্রী গুরুবে নমঃ। এষা প্রজ্বলিত সাধিতং শ্রী গুরুবে নমঃ। তৎসংভূতিদাম ওং শ্রী গুরুবে নমঃ। পূর্ণপাত্রনুকল্প ভোজ্যতলম এতত্তে ওং শ্রী গুরুবে নমঃ।
আসছে না।
তৎপুংসরকম মিশ্র নবেদাম ওং শ্রী গুরুবে নমঃ। এতৎ পুংস ফলমূলাদি নবেদাম ওং শ্রী গুরুবে নমঃ। এতদ আস্পনীয়ং পুনরাস্পনীয় পরাত্মজলং ওং শ্রী গুরুবে নমঃ। ইদং নৈবেদ্যং শ্রী গুরুবে নমঃ। এতৎ পঞ্চকম ফল ফুল এবং যোগ পবিত্রম ইদং আসন সাগরতং ওং শ্রী গুরুবে নমঃ। ইদং আসনং ওং শ্রী গুরুবে নমঃ। ইদং পাঁচ ফল তাম্বুলং শ্রী গুরুবে নমঃ।
এরকম হয় কেন কেন
ওং শ্রী গুরুবে নমঃ। ইদং পরাত্মজলং ইদং তাম্বুলং শ্রী গুরুবে নমঃ। বাবা গো শ্রী গুরুদেব।
আনছিলাম তখন কত সুন্দর। নে নে ধর।
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞান জ্ঞান শলাকয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম ধ্যেয় সদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী ষোড়শী যাসন সন্বিষ্ট কেরুবার কর কুলবা কর কুণ্ডল বার কীর্তিহারি কীর্তিহার হিরণ্ময় বপধৃত শঙ্কর চক্র গদাপদ্ম তাহারি স্বয়ং ভগবান বিষ্ণুবে নারায়ণায় নারায়ণায় ইহা গচ্ছ গচ্ছ ইহা তিষ্ঠ তিষ্ঠ সন্দেহি রত্র ঘটে অধিষ্ঠান মম পূজাঞ্জান এতৎ শাসন্দর ওম ভগবান শ্রী বিষ্ণুবে নারায়ণ। এতৎপাদং ওম শ্রী ভগবান বিষ্ণুবে নারায়ণ তৎপাদং শ্রী বিষ্ণুবে নারায়ণ। ব্রহ্মরূপং ওম স্বয়ং ভগবান ওম বিষ্ণুবে নারায়ণ। সগন্ধ স্বয়ং ভগবান ওম বিষ্ণুবে নারায়ণ। এষা ধূপং স্বয়ং ভগবান বিষ্ণুবে নারায়ণ। এষা প্রচলিত প্রচলিত দীপং ভগবান শ্রী বিষ্ণুবে নারায়ণ। এতৎ সঘৃত মধু সহিত ফলমূলাদি মিশ্রণ দাম পুংসোত্তম মিশ্রণ দাম শ্রী ভগবান বিষ্ণুবে নারায়ণ। কোন পাত্র অনুকল্প ভোজ্য ওম ভগবান বিষ্ণুবে নারায়ণ। এতৎ পুংসক মিশ্রণ দাম ভগবান বিষ্ণুবে ওম নারায়ণ। এতৎ পুংস ফলাদিল দাম ওম ভগবান বিষ্ণুবে নারায়ণ। ওম ভগবান বিষ্ণুবে নারায়ণ। আস্পন পুনাস্পনীয় পদার্থ জলং ভগবান বিষ্ণুবে নারায়ণ। এতৎ সুয়াগণ্ড রম্বাসর সুয়াগণ্ড ফল তাম্বুলং পানসুবাই ফল তাম্বুলং ইদং আসন স্বাগতং এতত্তে ভগবান বিষ্ণুবে নারায়ণ বিষ্ণু নারায়ণ। তৎপনাত্ম জলং বিষ্ণুবে নারায়ণ। আস্পুনি পুনাস্পুনি নৈবেদ্যাম তৎপনাত্ম জলং বিষ্ণুবে নারায়ণ। ইদং তাম্বুলং বিষ্ণুবে নারায়ণ। জয় জয় ভগবান বিষ্ণু নারায়ণ স্তুতি জনার্দন ইষ্টাতা ভব নারায়ণ। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমো। অনাদি নিধান জ্ঞান নিত্যানন্দ জনার্দন ময়াত্র মা ভগবতী মঙ্গলচণ্ডী দেবী মাতার পূজা সবে ভগবান স্বয়ং নারায়ণ জনার্দন কেশব ভো ভগবান জনার্দন ধিষ্ঠাতা ভব ধিষ্ঠাতা ভব।
এর ভিতরে ঢুকাইস না, তাহলে কিন্তু আর হবে না।
ওম ধ্যানিত্যং ওম ধ্যানিত্যং মহসং রজত গিরিনিভং চারুচন্দ্র পতংসং রত্নাকল্পজলাঙ্গং পরশু মৃগ বরা ভীতি হস্তং প্রসন্নম পদ্মাসীনং সংস্থা তিষ্ঠতামর্গনৈ ব্যাঘ্রকীর্তিং বিষাদ্যং বিশ্ব বীজং নিখিল ভয় হরং বংশবক্ত্রং ত্রিনেত্রম।
বেরিয়েছে আর দিবি দিলে বেরিয়েছে। এই যে এখানে বসো বসো।
ওম বাবা ভোলামশ্বর ভোলানাথ শিবায় সর্বভক্তমর্বাসন পূর্ণকাম আয়ুন্নতি ধন সম্পদ কামনাতে দারিদ্রতা দুঃখ অভাব বিনাশায় মঙ্গল সিদ্ধি প্রদায়ক বাবা ভোলামশ্বর ভোলানাথ, বাবা ভোলামশ্বর ভোলানাথ ওম নমঃ শিবায়। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্দেহি অত্র অত্র বাবা শিব শিবলিঙ্গে অধিষ্ঠান মম পূজাং যান মম পূজাং যান মম পূজাং যান। এ তার সসন্নিগন্ধ ওম বাবা ভোলামশ্বর ওম নমঃ শিবায় বাবা ভোলানাথ। এ তার স্নানং ভোলানাথ নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম বাবা ভোলামা পশুপতায় নমঃ। এ তাৎ পাদ্যং বাবা ভোলানাথ ওম নমঃ শিবায়। মুর্গং বাবা ভোলানাথ নমঃ শিবায় নমঃ। রূপং বাবা ভোলানাথ নমঃ শিবায় নমঃ। এষা প্রজ্বলিত সাদীপং বাবা ভোলামশ্বর ওম নমঃ শিবায় নমঃ। এতার নৈবেদ্যম সাধিত দাম বাবা ভোলামশ্বর ওম নমঃ শিবায় নমঃ। ওম বাবা ভোলানাথ নমঃ শিবায় নমঃ। এতা সঘৃত নৈবেদ্যম বাবা ভোলামশ্বর ওম নমঃ শিবায় নিবেদয়ামি। তাৎ পূর্ণ পাত্র অনুকল্প ভোজ্য তনুলাম বাবা ভোলামশ্বর ওম নমঃ শিবায় নমঃ। এতাৎ পঞ্চফলাদি দাম বাবা ভোলানাথ ওম নমঃ শিবায় নমঃ। বাবা ভোলামশ্বর ওম নমঃ শিবায় নমঃ। এতাদ পঞ্চরক মিশ্র নিদাম বাবা ভোলামশ্বর ওম নমঃ শিবায় নমঃ। এতাৎ পানাত্ম জলং বাবা ভোলানাথ ওম নমঃ শিবায় নমঃ। ইদং তাম্বুলং বাবা ভোলানাথ নমঃ শিবায় নমঃ। এতা শিবলিঙ্গে ইদং আসন স্বাগতং হে বাবা ভোলানাথ নমঃ শিবায় নমঃ। সর্বমঙ্গল কর উন্নতি দিও আনন্দ দিও দুঃখ দারিদ্রতা দূর করে বাবা সর্বপ্রণতে ক্লেশ আশায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় কারণ কারণত্রয় হেতা বিনিবেদয়ামি চাত্তানন্তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় নমঃ। বাবা গো জয় বাবা ভোলানাথ।
ওম ওম কান্তাক্ষা লোহিতাঙ্গং ওম কান্তাক্ষা ললিতা প্রভাং ওম হ্রিং চতুর্ভুজাম নব নবযৌবন সম্পন্নাং চতুর্ভুজাং নবযৌবন সম্পন্নাং ওম হ্রিং মঙ্গল চণ্ডিকা দেবী মাতা সর্ব ভক্তমন বাসনা পূর্ণ কামাত্তে ওম হ্রিং দুঃখ দারিদ্রতা নাশিনী ওম সর্ব বিপদ নাশিনী মা মঙ্গল চণ্ডিকা মঙ্গল চণ্ডী ব্রত কামাত্তে সর্ব সর্বরোগ ভোগ অসুখ বিসুখ দারিদ্রতা দুঃখ দুর্দশা বিনাশায় এবং সর্বমঙ্গল দায়িনী আনন্দ প্রদায়িনী সর্বভক্ত সন্তান মঙ্গল প্রদায়িনী।
একটা
ওম কালাপ্রভাং কটাকি কটাকৈরি কুল ভয়দাং দশ পূজাং ত্রিনেত্রম মহিষ্মতির মৃণালায়িত দশ সংস্পর্শাৎ নবযৌবন সম্পন্নাং হ্রিং ওম হ্রিং ওম হ্রিং ভগবতী মা মঙ্গল চণ্ডিকা দেবী মাতা মা মঙ্গল চণ্ডী দেবী কামা দেবী মাতা ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ শনি দেহি অত্র ঘটে শনি ধিঙ্কুর মম পূজাং জ্ঞান মম পূজাং জ্ঞান মম পূজাং গৃহান। এ তৎপাদ্যং ওম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় তৎপাদং মা মঙ্গল চণ্ডিকায় তৎপাদং মা মঙ্গল চণ্ডিকায় তৎপাদং মা মঙ্গল চণ্ডিকায় তৎপাদং মা মঙ্গল চণ্ডিকায়। এ স্নান সুদধি অগুরু অগুরু জল স্নানং মা মঙ্গল চণ্ডিকায় এ স্নানং মা মঙ্গল চণ্ডিকায় তৎ স্নানং মা মঙ্গল চণ্ডিকায় তৎ স্নান অগুরু জল ইত্যাদি স্নানং মা মঙ্গল চণ্ডিকায় মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম গঙ্গাদা সহিত সর্বা সরাংশী জলদানদা হরদা সর্ব পাতাল ভুগতা সর্বতীর্থানি সন্ধিং কুরু সর্বতীর্থানি সন্ধিং কুরু। ওম স্নান ঘৃতং ঘৃতবতী ভুবনানি বিশ্ব দেবা ওম মা মঙ্গল চণ্ডিকায় মা মঙ্গল চণ্ডিকায় মা মঙ্গল চণ্ডিকায় মা মঙ্গল চণ্ডিকায় নমঃ।
জোর বাজেনি।
এতা স্নান মধু এতা স্নান মধু ওম মধুবাতা সিন্ধু মাধ্যমিক সন্তোষদি মধুনাথ মতো শত পার্থিবং রজ পার্থিবং রজ মধু দুরস্ত ন নম মধু নম মধু নম মধু তা স্নানং স্নান মধু। ওম মা মঙ্গল চণ্ডিকায় ভগবতী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এতা স্নানীয় দুগ্ধ গঙ্গাজলং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। তা স্নানীয় দুগ্ধ গঙ্গাজলং ওম মা মঙ্গল চণ্ডিকায় ওম মা মা মঙ্গল চণ্ডিকায় তা স্নানীয় দুগ্ধবতী ভুবনান বিশ্বে দেবায় এতা স্নানীয় মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। তা স্নানীয় মা মঙ্গল চণ্ডিকায় তা স্নানীয় মা মঙ্গল চণ্ডিকায় তা স্নানীয় মা মঙ্গল চণ্ডিকায় ভগবতী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম হ্রিং ভগবতী মা মঙ্গল চণ্ডিকায় ওম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এতা স্নান দুগ্ধং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এতা স্নানীয় গঙ্গাজলং মা মঙ্গল চণ্ডিকায় তা স্নানীয় জলং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। তা স্নানীয় জলং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। জয় মা মঙ্গল চণ্ডী।
তো মামা এটা জ্বালায়।
আমার স্নান করাচ্ছে, তুই আমার রান্না দিয়ে খাবে।
তো জিনিস না এনে কি হচ্ছে?
স্নান করে ফেললে তুই আমার রান্না দেবে।
এতা সুশীতল স্নানীয় জলং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এতা সুশীতল স্নানীয় জলং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। তৎ স্নানীয় দুগ্ধং ওম মা মঙ্গল চণ্ডিকায় ওম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ।
হলুদ দিলে কি হবে?
ওম সুশীতলা ভব।
কি
সাদা কালারের
এতা স্নানীয় ঘৃতং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ।
কি করবে?
স্নানীয় ঘৃতং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এতা স্নানীয় মধুবাতালিকাতি মধুকণ্ঠ সিন্ধু বা মাধ্যমে সন্তোষতি মধুনক্ত মধু শত পার্থিবং রজ।
ও ওগুলো জল দিয়ে
ওম নমো মধু নমো মধু নমো মধু স্নানি মধু মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। স্নানি মধু মা মঙ্গল চণ্ডিকায় নমঃ।
জল দিয়ে দিতে হবে, জমে
ওম মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম মা মঙ্গল চণ্ডিকায় নমঃ।
ওই যেটা বললাম
ওম মা মঙ্গল চণ্ডিকায় নমঃ।
জল দিয়ে।
স্নানি মধু মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এ তৎপদ্মং ওম হ্রিং ভগবতী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এ তৎপদ্মং ভগবতী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এ তৎপদ্মং ভগবতী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ইদমূর্ঘং ইদমূর্ঘং ওম হ্রিং ভগবতী ভগবতী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ইদ উর্ঘং ইদমূর্ঘং ভগবতী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এ তৎসগন্ধ বিল্লপত্রম ওম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এষা ধূপং সুগন্ধি ধূপং ওম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এষা প্রজ্বলিত সদীপং মা মঙ্গল মঙ্গল চণ্ডিকায় নমঃ। এতাদ ঘৃতমধু ঘৃতমধু সহিত ওম হ্রিং নৈবেদ্যম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ।
ইদং আস্পুন পুনঃ নৈবেদ্যম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এতদ পুনরাস্পুন নৈবেদ্যম মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এতদ পূর্ণপাত্র অনুকল্প ভোজ্য তনুলম ওং হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এতদ দধি মিষ্টান্ন দাম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নিবেদন। এতদ দধি মিষ্টান্ন দাম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় আত্ম সমর্পয়ামি মা মঙ্গল চণ্ডিকায় নিবেদন। এতদ পুঞ্জ ফলমূলাদি মিষ্টন দাম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওং হ্রিং ভগবতী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওং হ্রিং ভগবতী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। আস্মুনিয়ং নৈবেদ্যম পুনঃ নৈবেদ্যম হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। হ্রিং ভগবতী মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। এতদ আসনং স্বাগতং ইদং এতজ্যোগ পৈতম পঞ্চ জাতি পুষ্পে এ তৎ পাঁচ ফল তাম্বুলং ইদং পুঞ্জ ফলং আসন স্বাগতং হ্রিং মা মঙ্গল চণ্ডিকায় নমঃ। ওম এষান্নতি সম্পদ কামনার্থে মঙ্গল মঙ্গলচণ্ডী ব্রত কামার্থে সর্বসুখ সৌভাগ্য কামনায় মঙ্গল প্রদায়িনী সর্বভক্তের মনোবাসনা পূর্ণ কাম হ্রিং মা মঙ্গলচণ্ডিকায় মাগো হ্রিং মা মঙ্গলচণ্ডিকায় নমঃ। হ্রিং মা মঙ্গলচণ্ডিকায় নমঃ। হে তদ আস্পুনি পুনঃস্পুনি পরত্য জলং হ্রিং মা মঙ্গলচণ্ডিকায় নমঃ। ইদং তাম্বুলং হ্রিং মা মঙ্গলচণ্ডিকায় নমঃ। হে মা মঙ্গলচণ্ডী ব্রত কাম আয়ুন্নতি ধন সম্পাদ কামনার্থে জ্ঞান ভক্তি প্রদায়িনী মুখ্যদায়িনী হ্রিং মা মঙ্গলচণ্ডিকায় নমঃ। এসো মা মঙ্গলচণ্ডী ব্রত কামার্থে এসো অষ্টাত্তর অষ্টোত্তর দুর্বা এবং বিল্লপত্র এ তদ সতেরোটা দুর্বা শত সতেরোটা দুর্বা বিল্লপত্র এতদ কাঁঠাল ইত্যাদি কাঁঠালবাতি ইত্যাদি সম্প্রদায় এ সুমা মঙ্গলচণ্ডী ব্রত কাম আয়ন্নতি প্রদায়িনী আনন্দ প্রদায়িনী মোক্ষদায়িনী মঙ্গলচণ্ডিকা মাতা ব্রত কামার্থে উন্নতি প্রদায়িনী জ্ঞান ভক্তি দিও মা, আয়ু দিও, রস দিও, ধন দিও, সম্পদ দিও মা গো মা মঙ্গলচণ্ডিকা।